আজকের রেসিপিটা ফলো করলে খুব সহজেই ঝটপট করে বাসায় তৈরি করে নিতে পারবেন বণ রুটি। তো আজকে আমি দুই ভাবে আপনাদেরকে বণ রুটি তৈরি করে দেখাচ্ছি, একটা ফ্রাই করে এবং বেক করে। বেকটা কিন্তু আমি চুলায় করছি। তো পুরো প্রসেসটা আমি এখানে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি নিয়েছিলাম দুই কাপ আটা, এরপরে একটা ডিম দিয়েছিলাম, হাফ কাপ দিয়েছিলাম গুঁড়া দুধ, হাফ কাপ দিয়েছিলাম চিনি, আর এখানে ইস্ট ব্যবহার করছি দুই টেবিল চামচ, আর এখানে প্রয়োজন অনুযায়ী লবণ দেবার পরে আমি দুই টেবিল চামচ ব্যবহার করছি সয়াবিন তেল। তো শুকনা সব উপকরণ আমি খুব ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে এক কাপ পরিমাণে উষ্ণ গরম পানি ব্যবহার করছি। তো প্রথমেই আমি বেশি পানি ব্যবহার করি নাই, পরবর্তীতে আবারও আমি হাফ কাপ পানি ব্যবহার করে খামিরটিকে খুব ভালো করে মথে নিয়ে উপর দিয়ে সয়াবিন তেল দিয়ে মিশিয়ে আমি রেস্টে রাখছি দুই ঘন্টা। দুই ঘন্টার পরে এই যে কত সুন্দরভাবে ফ্লাফি হয়ে গিয়েছে, একেবারে পারফেক্টভাবে ডো তৈরি হয়ে গিয়েছে। তো কাচের ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। ভেতর থেকে একেবারে ফুলে ফেপে একেবারে পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে। হাতের সাহায্যে ডোটাকে আরেকটু আমি মথে নিচ্ছি। এরপরে গোল গোল বল শেপ আমি করে নিয়েছি এবং উপর থেকে কিছু সাদা তিল আমি ছিটিয়ে দিয়ে আবারও দশ মিনিটের জন্য আমি ঢেকে রাখছি। দশ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে আমি একটা ডিমের কুসুমটাকে নিয়েছি, সাদা অংশটাকে নেয়নি। এখানে আমি প্রত্যেকটা ব্রেডের উপরে ব্রাশ করে করে দিচ্ছি। এটা করার কারণে রুটির উপরের যে কালারটা না, এটা অনেক সুন্দর আসে। তো আচ্ছা যাই হোক, প্রত্যেকটা ব্রেডেই আমি সুন্দর করে ব্রাশ করে নিয়েছি। আর এই যে রেডি হয়ে গিয়েছে ব্রাশ করা। এখন আমি ফ্রাই করার জন্য প্রথম ব্যাচে ফ্রাই করে নিব, যার কারণে তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় এখানে কয়েকটা ব্রেডের ভিতরে মাংস কিমা দিয়ে নিয়েছিলাম। তো আপনারা চাইলে এর ভেতরে মাংস কিমাটাও দিতে পারেন। তো আমি কিছু মাংস কিমা দিয়েছিলাম আর কিছু এমনিই রেখেছিলাম। মুচমুচা লাল লাল করে ভেজে এখান থেকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু তেলে ফ্রাই করার কারণে ব্রেডের ভিতরে তেলের পরিমাণ একেবারেই থাকবে না। তেলটা কিন্তু বেশি এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে ব্রেডে কিন্তু চুষে নেয়নি। তো এখান থেকে একে একে সবগুলো উঠিয়ে নিয়েছি। এরপরে আমি সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। তো সেকেন্ড স্টেপের জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান হালকা গরম করে নিয়েছি। এরপরে আমি সব ব্রেডগুলো দিয়ে ঢাকা দিয়ে ঢাকার মুখটা সিল করে দিচ্ছি। আর চুলার আঁচটাকে একদম লো করে রেখেছি। আধা ঘন্টা বেক করার পরে এই যে তৈরি হয়ে গিয়েছে ব্রেড। এখান থেকে আমি উঠিয়ে নিয়ে একটা ব্রেড আপনাদেরকে ভেতর থেকে ছিঁড়ে দেখাচ্ছি, পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছি। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইউটিউবে হলে সাবস্ক্রাইব।